ছাত্র সংগঠন করে এর উপরে আমাদের অনেক এলজামাত আছে অনেক যে ছাত্র সংগঠন ঠিক না এইটা ঠিক না থাকতেই পারে বক্তব্য এটা আশ্চর্য হওয়ার কিছু নাই কিন্তু বাস্তবতা হলো যাদের ছাত্র সংগঠন আছে তারাই ক্ষমতায় গেছে আর যাদের ছাত্র সংগঠন নাই তার ক্ষমতা যায় না এটা বাস্তবতা আমি বলবো না আমাদের কালাম নাই তা বলবো না কিন্তু এর মধ্যে নেগেটিভ পজিটিভ করে বক্তব্য নাইতে সে কথা আমি বলবো না ছাত্র সংগঠন করার এবং না করার উভয় দিকেই বক্তব্য আছে পক্ষেও যুক্তি আছে বিপক্ষেও কিন্তু আমি দেখছি যারা সংগঠন ছাত্র সংগঠন যাদের আছে তারা ক্ষমতায় গেছে যাওয়ার অপেক্ষা আছে আর যাদের ছাত্র সংগঠন নাই তারা ক্ষমতায় যেতেও পারবে না অপেক্ষাও থাকতে পারবে না আমি কথাটা বুঝাতে পারছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ نحمد ونصلي على رسوله الكريم أما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم رحمة للعالمين شان شنمانة شبابوتي سيري طاز شنمانة علماء كرام أبو فستيد نبي عليه الصلاة والسلام بريو مدقن নবী আলী সাল্লা তাল্লামের গোটা জিন্দিগিটাই অনুকরণীয় অনুসরণীয় কিন্তু আমাদের সমস্যাটা কি আমি আমার সমস্যা নিয়ে আলোচনা করি আমি চর্মনাই মাদ্রাসার মাসেদের ছাত্রদের উদ্দেশ্য ওস্তাদের উদ্দেশ্যে বয়ান করার সময় আমি কিছু কথা বলেছিলাম ওখান থেকে শুরু করেছি পরবর্তীতে অন্য অন্য বিভিন্ন জায়গাতে আমি এই বয়ানগুলি করেছিলাম আমি উস্তাদদেরকে এবং ছাত্রদেরকে উদ্দেশ্য বলেছিলাম আমাদের সমস্যাটা কোথায় আমাদের সমস্যা হলো যা পড়ি তা আমল করি না আমি বললাম দেখো এই মাত্র আমরা হাদিসের মধ্যে দর্শ দিয়েছি তাকবির উল্লার ফজিলাত কি অথচ এইমাত্র ছাত্ররা ছাত্ররা আর ফজিলার সম্পর্কে হাদিসে পড়ছে অথচ উস্তাদ ও তাকবিরুল্লাহ পায় নাই ছাত্র তাকবিরুল্লাহ পায় নাই এই মাত্র জামাতের ফজিলার সম্পর্কে দশ দিছে এই মাত্র অথচ না ছাত্র জামাতে নামাজ পড়ছে না উস্তাদ জামাতে নামাজ পড়ছি এই মাত্র আনতা আবুদাল্লাহ ইল্লাম তাকুন তারা এর উপরে বিশাল আলোচনা করছি অথচ যে পড়াইছি তার মধ্যেও আল্লাহকে দেখতেছি হালাত পয়দা হয় না বা আমাকে দেখছে এই হালাত অবস্থান পয়দা হয়নি সামনের কাতারে নামাজ পড়ার কি ফজিলাত এই মাত্র পড়াইছি অথচ ওস্তা সেও সামনের কাতারে যাইনি ছাত্ররাও যায় নাই যেই কদম দিয়ে সামনের কাতার পূরণ করা হয় সেই কদম সবচেয়ে উত্তম এই মাত্র জানছি জানাইছি অথচ নিজেও সামনের কাতার কদম বাড়াই না যারা পড়ছে তারাও বাড়াই না আমি কথাটা কি খারাপ লাগতেছে তোমাদেরকে আমাদের সমস্যা আগে বুঝো আমি বললাম দেখেন এই আমাদের উনি হলো মহাদেশের সাহানি কেতাবুল মাগাজি পড়ান উনি পড়ান কেতাবুল মাগাজি নবী আলী সাল্লাহ যুদ্ধ সম্পর্কিত আলোচনা করেন কিন্তু ওনার বুকে হাত দিয়ে বলুক তো ওনার মধ্যে যুদ্ধের স্প্রিয়া কি একদিনও আসছে কিনা আমি এটা যুদ্ধ করি উনি এইমাত্র নবীর তলোয়ারের ফজিলাত পড়াইছেন কিন্তু উনি তলোয়ার নিয়ে রাস্তা নামতে পারবেন কিনা ওনার লজ্জা লাগবে উনি তলোয়ার নিয়ে সামনে বের হতে পারবে না লজ্জা লাগবে আলমদহ শাহনের খেলাব অথচ এইমাত্র নবী আলী সালা তুয়াসসাল্মের সম্পর্কে আলোচনা করছে অথচ আমি তলোয়ার নিয়ে তো লজ্জা পাই এইমাত্র নবী আলী সালা যুদ্ধের পোশাক সম্পর্কে আলোচনা করছে অথচ আমি যুদ্ধের পোশাক পরতে লজ্জা পাই মাত্র হুংকারের কথা আশিক দাওয়ালার কুফফার হামাউ বেনা এই মাত্র পড়ছি অথচ আমি বেঈমানদের সামনে কথা বলতে লজ্জা পাই সংকুচিত হই এর মানিটা কি এর মানিটা হলো যা পড়ি পড়াই শুধু পঠন পাঠন এটাকে আমলে পরিণত করতে হবে এই চিন্তা আমাদের মধ্যে নেই এটা আমার গবেষণা ভুলও হতে পারে জানি না তা না আমরা জানি না তা না আমরা মানি না হাসার সম্পর্কে জানি হাসাদের গুণার সম্পর্কে ওলামাই করলাম জানি না কিন্তু আমাদের মধ্যে হাসার সবচেয়ে বেশি শয়তান হাসাদের গাঢ়টি মাথায় নিয়ে বাজারে রওনা করছে একজনে প্রশ্ন করতেছে ভাই তোমার মাথার মধ্যে কি কলে হিংসার গাঠি হাসাদের গাঠি কোথায় যা অকলে বাজারে যায় কিসের জন্য বিক্রি করার জন্য গলে বিয়াকফ তরে হাসাদের গাত কি কিনবে গলে আপনারা আলেমরা কিনবেন হাসাদ সম্পর্কে আমরা জানি কিন্তু আমাদের মধ্যে হাসাদ বেশি কেবে সম্পর্কে আমরা জানি কিন্তু আমাদের মধ্যে কেবে এর বেশি রিয়া সম্পর্কে আমরা জানি কিন্তু আমাদের মধ্যে রিয়া বেশি ত্যাগ সম্পর্কে আমরা জানি কিন্তু আমরা তেগী না ভোকের উপকৃত সম্পর্কে আমরা জানি কিন্তু আমরা সবচেয়ে বেশি ভোগ বিলাসী তাকুয়া সম্পর্কে আমরা জানি কিন্তু আমাদের তাকুয়া নাই তাওয়াজু অবলম্বন করলে কি হয় আমরা সবাই যে অবলম্বন করি না এক মুসলিম আর এক মুসলিমকে ফজিলাত জানি কিন্তু এক মুসলিম আর এক মুসলিমকে ফজিল মহাব্বাত করি না আজকে দিনের জন্য সর্বোচ্চ উৎসর্গ করার হাদিস ও কোরআনের আলোকে আলোকে আমরা বয়ান করি কিন্তু নিজে কিন্তু সর্বোচ্চ ত্যাগ করার মেজাজ আমাদের মধ্যে পয়দা হয় না আমি শুধু একটা কথা বলবো জনাব মোহাম্মদ রসদুল্লাহি সাল্লাহ আলী আসলাম তেইশ বছরের জিন্দিগির বা আমল করা শুরু করুন আর কিছুর দরকার নেই নবী আলী সালা তো আসলাম তেইশ বছরের জিন্দিগির মধ্যে সব কিছু আছে সব কিছু আমি এখন ওলামাইকরামকে বলবো আমি এই মতো জামিল সাহেবকে বললাম এখনো সচেতন হন নাহলে সামনে কিন্তু অবস্থা খারাপ খারাপ খুবই এখনো যদি কেরাসিনে ওলামাই করাম আহলুসুন্নাত জামাতের সাথে যাতে সম্পৃক্ততা আছে আমরা যদি এখনো নিজেদের মধ্যে ঐক্যতা রক্ষা করতে না পারি অবস্থা খুবই অন্ধকার অবস্থা খুবই খারাপ আপনি বিশ্বাস করতে পারবেন না চিন্তাও করতে পারবেন না কত অবস্থা খারাপ হবে আসুন ফকুম যাহা কিছু নিয়ে এসছেন নবী আলী সালাতের জিন্দিগিতে যাহা কিছু নিয়ে ধরে বসো যাহার থেকে নিষেধ করছেন ছেড়ে দাও আজকে দেখেন আমাদের মূল সমস্যাটা কোথায় রাষ্ট্র সম্পর্কে আমরা পড়ি পড়াই কিন্তু নিজেদের রাষ্ট্র গঠন করব এই চিন্তা মাথার মধ্যে আসে না নবী তিনি দেশে প্রধান ছিলেন আউবকাল দেশে প্রধান ছিলেন ওমার রদি আল্লাহ দেশের প্রধান ছিলেন ওসমান রদি আল্লাহ দেশে প্রধান ছিলেন আলী রদি আল্লাহ দেশে প্রধান ছিলেন অথচ আমি দেশের প্রধান হব এই চিন্তা আমার মাথার মধ্যে আসে না আসতেই চায় না বরং আমাদের মধ্যে অনেক কথাবার্তা আছে যা চিন্তাও করতে পারি না দেখেন যারা ছাত্র সংগঠন করে এর উপর আমাদের অনেক যে উপরে সংগঠন ঠিক না এইটা ঠিক না থাকতেই পারে বক্তব্য এটা আশ্চর্য হওয়ার কিছু নাই কিন্তু বাস্তবতা হলো যাদের ছাত্র সংগঠন আছে তারাই ক্ষমতায় গেছে আর যাদের ছাত্র সংগঠন নয় তার ক্ষমতা যায় না এটা বাস্তবতা আমি বলব না আমাদের কালাম নাই তা বলবো না কিন্তু এর মধ্যে নেগেটিভ পজিটিভ করে বক্তব্য নাই সে কথা আমি বলবো না ছাত্র সংগঠন করার এবং না করার উভয় দিকেই বক্তব্য আছে পক্ষেও যুক্তি আছে বিপক্ষেও কিন্তু আমি দেখছি যারা সংগঠন ছাত্র সংগঠন যাদের আছে তারা ক্ষমতায় গেছে যাওয়ার অপেক্ষা আছে আর যাদের ছাত্র সংগঠন নাই তারা ক্ষমতায় যেতেও পারবে না অপক্ষেও থাকতে পারবে না আমি কথাটা বুঝাতে পারছি এর জন্য আমি বলতেছি যে বিপক্ষে পক্ষে বক্তব্য থাকবে আসে কিন্তু আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে আমাদেরকে ভবিষ্যতে কিভাবে দেশ গড়তে হবে কোন আলোকে দেশ গড়তে হবে সে চিন্তা ফেঁকে নিয়ে আমাদের সবাইকে কাজ করতে হবে আল্লাহ মালাক সাহেব আসছেন উনি বয়ান করবেন আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি